এইটা হইতেছে আমাদের বাসার নতুন অতিথি।
আয়াদ এই কোচে করে।
ওকে বাই। ওকে
Bye. Oh.
বিখাক বলে দাও, বিখাক দিয়ে দাও।
Thank you, mate.
থেকে আসে এখন তো শুধু আহিল আসবে, আয়াদ আসবে না। আর মেন তার থেকে বড় কথা হচ্ছে এখন বাজে হলো রাত বা ভোর চারটা বত্রিশ। আমরা আমি তো সারা রাত ঘুমাইনি, আর আপনাদের Ibrahim ভাই কাজে। আয়াতকে উঠালাম, এখন আয়াত হচ্ছে রেডি হবে আস্তে আস্তে। যেটাকে বাংলাদেশে বলি আমরা কাক ডাকা ভোর। অলরেডি কাক ডাকতেছে। সো এটা হচ্ছে কাক ডাকা ভোর, ভোর সাড়ে চারটার উপরে। আমি তো আর ঘুমাইনি। এখন আয়াতকে রেডি করে দিয়ে স্কুলে ড্রপ দিয়ে তারপরে এসে একবারে ঘুমাবো। তারপরে ঘুম হবে কিনা জানি না, এই ফার্স্ট টাইম আয়াত যাবে, এটা নিয়ে খুব বেশি আমি পেরেশানিতে আছি। যেহেতু এখন ফজর টাইম, তো আমি নামাজ শেষ করে ফেলছি, আর আয়াতও নামাজ শেষ করে তারপরে বের হয়ে যাবে। আহিল তো ঘুমাচ্ছে।
Yeah, mate.
তুমি কি জানছো আহিল মেবাই চলে যাচ্ছে? আহিল মেবাই মেবাইরে বাই বলে দাও, মেবাইরে বাই বলে ঘুমায়। আয়াত আয়াত আহিল উঠছে, বাই বলে দাও, বিখাক বলে দাও, বিখাক দিয়ে দাও।
Thank you, mate.
আমরা মনে হয় লাস্ট বাংলাদেশে যাওয়ার সময় কোনো একবার এত সকালে উঠছিলাম না, ভোরে বের হয়ে যাওয়ার জন্য।
No, I've woken a couple times like this before. I just wanted to drink some water, fell back asleep.
ওকে আল্লাহ হাফেজ আয়াত।
ও মাম্মিকে হাগ দিলা না?
এটা বেশি লম্বা করে ফেলছো আব্বা। হুম ঠিক আছে। হুম বিসমিল্লাহ। আমি আহিলের এটা পাপা উঠাবে। Okay bye. Okay
Bye. Oh.
ওকে উমা দাও। ওকে যাও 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 যাও। বিসমিল্লাহ।
তোমার ফোনে পাপা রিং দিব তোমার এয়ারপোর্ট থাকতে।
ফি আমানিল্লাহ। যাক ভালোভাবে ঘুরে ঘাড়ে আসুক, টেনশন তো লেগেই থাকবে।
আয়াদ এই কোচে করে, সে একা না, এখান থেকে আরো চল্লিশ পঞ্চাশ জন, টোটাল মনে হয় তিরিশ তিরিশ জনের মতো স্টুডেন্ট, আরো স্টাফরা সহ প্রায় চল্লিশ চল্লিশ জনের মতো মানুষ যাবে এই কোচটাতে করে। কোচটা প্রথমে এয়ারপোর্টে যাবে, সেখান থেকে তাদের ফ্লাইট বার্সেলোনাতে, এই আর কি। আজকে গিয়েই তাদের অ্যাক্টিভিটিস শুরু হয়ে যাবে, লাইক আজকে গিয়ে বিচে যাবে, কি কি করবে, ওদের সব স্কেজুল করা আছে। আগামী চার পাঁচ দিন আয়াত বেড়ায় আসবে। তো আমি আসলে একবারে ও কোচ ছাড়া পর্যন্ত আমি এখানে থাকতে পারতেছি না, আমি চলে যাব, আমার কাজ আছে এই জন্য। তো আল্লাহ হাফেজ আয়াতকে, ইনশাল্লাহ আমাদের দেখা হবে কয়েকদিনের মধ্যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি আমরা আলহামদুলিল্লাহ আছি ভালো। এই তো দেখলেন আয়াত তো বের হয়ে গেছে। আমরা মানে তারপরে সারা রাত তো আর ঘুম হয় নাই। আয়াতকে বিদায় দিয়ে পরে ঘুমাইছি, বাট ঘুমটাও ঠিক মতন হয়নি। একটু পরপরই ফোন দেখতেছিলাম যে কি হলো, কোনো মেসেজ দিল কিনা, পৌঁছাইছে কিনা। তো এই জন্য আসলে কালকে সারা রাত আমার ঘুম হয়নি। ছয়টা সাড়ে ছয়টার দিকে একটু ঘুমাইছি, আবার আধা ঘন্টা পর আহিলকে স্কুলে দেওয়ার জন্য উঠে যাওয়া হয়েছে। তারপরেও ঘুম আসতেছিল না, ঘুম আসতেছিল না, যেটা হয় আর কি মাদের। সো আমার ক্ষেত্রেও ব্যতিক্রমী কিছু হয় নাই, বাট খারাপ লাগতেছে এখন একটু, কারণ হচ্ছে সবসময় তো আয়াদ আহিল একসাথে স্কুল থেকে আসে, এখন তো শুধু আহিল আসবে, আয়াদ আসবে না। আর মেন তার থেকে বড় কথা চিন্তা হচ্ছে কি করতেছে কি করতেছে না, ঠিক আছে কিনা, ঠিক মতো নিয়ে খাবে কিনা। যদিও আমি হচ্ছে সকালে উঠে একটা মেসেজ পেয়েছি, ওর প্যাক লাঞ্চ দেওয়ার কথা ছিল, কিন্তু প্যাক লাঞ্চের কথাটা একদমই মাথা থেকে চলে গেছে। বাট তারপরেও কার্ড দেওয়া হয়েছে, টাকা দেওয়া হয়েছে যে ওর যেটা প্রয়োজন সেটা কিনে খেতে পারবে। এই জন্য আবার একটু চিন্তা মুক্ত লাগছে। বাট তারপরেও নিজের হাতে কিছু দিতে পারলে, প্যাক লাঞ্চ তো পাওয়া যায়, দিতে পারলে ভালো লাগতো, কিন্তু আসলে দেয়া হয়নি। পরে আমি দেখছি যে মেসেজ আসছে বা আমার আমাকেও আয়াত মেসেজ করছে যে মা আমি কি কিছু কিনে খেতে পারবো কিনা। তা আমি তো তখন ঘুম, তারপরেও আমার ছেলে দেখি কিনছে, কিছু কিনে খেয়েছে। ব্যাংক থেকেও মেসেজ আসছে এত টাকা গেছে, বাট ব্যাপার না, টাকাটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে ও পেট ভরে খাক বা ওর প্রয়োজনেও <laughs> খরচ করুক, সেটা হলো কথা। সো আমি ছোট ছোট দেখতেছি যে স্ন্যাপে আমাকে ছোট ছোট ভিডিও, ছোট ছোট স্টোরি শেয়ার করতেছে, কোথায় আছে কি আছে। সো মানে এগুলা দেখে মনে হতেছে যে ছেলে বড় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আসলে বড় হয়ে গেছে। এই তো যাই হোক না কেন, এখন আমি আসলে আছে না যে ঘুম হয়নি, তো কেমন যেন লাগতেছিল, একদম মানে খুবই বিভৎস লাগতেছিল। তো ভাবলাম যে মাথায় বেশি করে তেল দিয়ে যদি একটু গোসল করি তাহলে হয়তো বা ভালো লাগবে। সো বেশি করে তেল দিয়ে গোসল করছি, গোসল করে এখন একটু ভালো লাগতেছে, বাট তারপরেও খুবই মানে চোখে চোখ টোক জ্বলে যাচ্ছে, ভার হয়ে আছে। অর্থাৎ Ibrahim ভাই গেছে আহিলকে আনার জন্য, আহিলকে আনার পরে খাওয়া দাওয়া করবো, বাইরে একটু কাজ আছে যাব।
যে কাজটা সেরে এসে হয়তো বা বিকালে একটু ঘুম দিতে হতে পারে, বাট আমার ততক্ষণ পর্যন্ত ঘুম আসবে না যতক্ষণ না পর্যন্ত আমি আয়াদের সাথে একটু শান্তি করে কথা বলছি। আমাদের টিভি মেকানিক এখন টিভি ঠিক করবে, কারণ আমাদের বাসায় নতুন মেহমান আসছে, এই জন্য এখন আমাদের পুরানো মেহমানটাকে উপরের রুমে ঘুমাইতে দিব আর নতুন মেহমানটাকে সিটিং রুমে দিব। এইটা হইতেছে আমাদের বাসার নতুন অতিথি, আস্ত বড় একটা T V, seventy five inch. So এটাই কিনে নিয়ে আসছে আপনাদের Ibrahim ভাই। আমরা এটা অর্ডার করছিলাম কারিজ থেকে, দিয়ে গেছে গতকালকে ডেলিভারি। সো গতকালকে তো আর ইয়ে করা সম্ভব হয়নি, আজকে দেখি ফিট করার ট্রাই করব। সো দেখা যাক। এই টিভিটা পুরো আমাদের হচ্ছে এই যে এই সোফাটার সমান, এই সোফাটার সমান একটা টিভি।
না, টিভি খোলার পরে ছোট হবে আরো, মানে এটা বক্সটা এত বড়, বুঝছো?
আচ্ছা খোলাই হোক, আমি একটু লাইট জ্বালাই দেখি।
লাইট জ্বালায় টিভি দেখা।
Me see you. Okay. Say something. What?
কি কি এটা ডাইনিং টেবিল,
এটা ডাইনিং টেবিলের টপ
টিভি টিভি নিয়ে আসছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ফ্রন্টে,
ফ্রন্ট সাইড। আচ্ছা, এগুলো আমরা আগে দেখি ওয়ালে ফিট করতে পারলে, ওয়ালে ফিট করার
বাট এটা তো আমার দ্বারা একা সম্ভব না, কাউকে দরকার হবে।
মোটামুটি আবর্জনা তো এপাশে সরাই ফেলছি, আর এখন টিভি ফিট করার জন্য
মিস্ত্রি ডাক দিছি।
হ্যাঁ
আমি চাইলে আসলে টিভিটাকে এই টিভি ক্যাবিনেটটার উপরেও রাখতে পারতাম, বাট আমার কাছে মনে হচ্ছে ওয়ালে যেহেতু ব্রাকেট অলরেডি লাগানো আছে, আমি দুইটা বার অ্যাড করে ওয়ালে দিলে এটা আমাদের মানে বাসার জন্য দেখতেও ভালো লাগবে। আমার মনে হয় এটা সুইটেবল, অনেকটা সুইটেবল। আর টিভি অনেক বড়, অনেক হেভি, তো আমার মনে হয় না এই ব্রাকেটটা এত স্ট্রং, যথেষ্ট স্ট্রং আছে, should hold, but এরপরেও আমার কাছে ওয়ালে দিলে টিভিটা বেস্ট লাগবে, এটা আমার নিজের পার্সোনাল অপিনিয়ন। সো দিয়েই দেখি। আর টিভির যে লেগগুলো আছে সেগুলা এখন লাগাবো না, খুলে রেখেছি, মানে বের করে রেখে দিয়েছি সাইডে। আগে আমি ওয়ালে হ্যাং করার চেষ্টা করি, দেখি কেমন হয়। এখন আপনি ওইদিকে বেশি চলে গেলেন না টিভি নাকি?
আচ্ছা রাখেন, আমরা সমান করতে আগে ওই জায়গাটা বসাবো, এই তো।
হ্যাঁ, আগে টিভি সমান করেন।
একদম ঠিক মতো এসেছে।
আমাদের বাড়ির নতুন অতিথি,
নতুন টিভি।
এটা খোলা লাগবে না, এই ফ্রেমগুলো না খুললে।
তো এটা আবার বলা লাগে নাহলে
ও বাবা,
এই দিকটা মনে হচ্ছে না একটু বেশি ঝুঁকানো,
কোন দিক?
এই এই কর্নারটা একটু বেশি ঝুঁকানো লাগতেছে না?
এই কর্নারটা একটু।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, নতুন বাসার নতুন টিভি চলে আসছে। সব কিছুর জন্যই মানে একটু একটু করে সংসার, নিজের বাড়ি, নিজের সংসার সব কিছু গোছানোর ভিতরে আলাদা শান্তি, আলাদা রকম আনন্দ কাজ করে। তো আজকে টিভি আসছে, এরপরে টিভিটা সেট করা হয়েছে। তো প্রথমে যেটা ইয়ে হলো, মহারাজের অনেক রিভিউ দেখতেছি ফেসবুকে, কিন্তু আসলে দেখার সুযোগই হচ্ছিল না। সো ভাবলাম আজকে টিভি লাগাইছে তো কি দেখবো কি দেখবো, তো মহারাজটা চালালাম। এখন পর্যন্ত তো ভালো লাগতেছে, ঠিক আছে। আর আস্তে আস্তে করে পুরো বাসাটা ঠিক করে ফেলবো। এখন মেনলি ওয়েট করতেছি হলো কি হলো গলা বসে যাচ্ছে, মেনলি ওয়েট করতেছি হলো ব্লাইন্ডসগুলোর জন্য। ওগুলো আসলে তখন ঘরটা আরও একটু গোছানো লাগবে। এখন মানে কেমন এলোমেলো লাগছে। আর এই তো এখন এক বসে মুভিটা দেখি, এরপর আপনাদের Ibrahim ভাই খাওয়া দাওয়া করবে। ওই সময় আমি হয় মনে হয় নামটা ভুল বলে ফেলছি, আমি মহারাজ বলছি, আসলে এটার নাম হচ্ছে মহারাজা। দেখে ভালোই লাগছে, কারণ মনে হচ্ছে যে আছে না কোনো কিছু দেখতে গেলে মনে হইতে হবে যে এরপরে কি এরপরে কি। আর এখানে আমার ছেলে আয়াত তো আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছায় গেছে, যে সারাদিন ওরা ভালোই ছিল। এখানে ছবি তুলে তুলে আমাকে পাঠাচ্ছে, আর আমি হচ্ছে দেখতেছি। এই কথা হয়েছে, ভালোভাবে পৌঁছাইছে আর কি। আহিল আয়াতকে অনেক বেশি মিস করতেছে, কারণ এভাবে তো কখনো এরকম হয় নাই, হইলেও হয়তো বা ওইভাবে ফিল করেনি। এখন একটু বড় হয়েছে, ওই ফিলটা আসছে।
অলরেডি স্কুল থেকে আসার পরে দুই তিনবার আমার আমার পিছন পিছনে এখন বেশি থাকতেছে, আয়াত থাকলে তো আয়াতের পিছন পিছন থাকতো, এখন আমার পিছন পিছন থাকতেছে আর বলতেছে যে কি করব, কিছু তো করার নাই, এখন আমি কি করব। তো পরে বলতেছে মিয়া ভাইকে মিস করতেছে। তো যাই হোক না কেন আমাদের আজকে দিনটা তো ভালোভাবে গেল। আজকে আমরা খুব বেশি টায়ার্ড ছিলাম, এই জন্য আর কোনো কিছু করার সম্ভব হয়নি। আর রান্না বাড়া করা দরকার ছিল কিন্তু কিছুই করিনি। জাস্ট বললাম না যে সারা রাত জেগে পাঁচটার সময় দিয়ে এসে ঘুমাতে ঘুমাতে ছয়টা সাড়ে ছয়টা, তো সব কিছু মিলায় দিনটা সবসময় তো আর একরকম যায় না, এক একদিন এক এক রকম যায়। তো আজকে আমাদের এরকম গেছে, আর তারপর আলহামদুলিল্লাহ সব কিছু মিলায় ভালোই গেছে। তো আমি ভিডিওটা আর বেশি কন্টিনিউ করবো না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।